Hello friends, welcome to my channel. T twenty দলের নেতৃত্ব পাননি Hardik Pandya র ব্যক্তিগত জীবনেও ঝড় বয়ে গিয়েছে। নাতাশা স্তানকোভিচের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে তার। পাশাপাশি প্রকাশ্যে এসেছে Gautam Gambhir এর কড়া নির্দেশের কথা। তাকে fitness এর প্রমাণ দিতে বলেছেন ভারতীয় দলের নবনিযুক্ত কোচ। দায়িত্ব পাওয়ার পর টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসাবে সূর্যকুমার যাদবকে বেছে নিয়েছেন গম্ভীর। টি টোয়েন্টি বিশ্বকাপের দলের সহ অধিনায়ক হার্দিককে fitness প্রমাণ করার নির্দেশ দিয়েছেন তিনি। সাদা বলের ক্রিকেটে দেশের অন্যতম সেরা অলরাউন্ডার বারবার ভুগেছেন fitness এর সমস্যায়। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন গম্ভীর। শ্রীলঙ্কা সফরে দল নির্বাচনের আগে তিনি কথা বলেছেন বরোদার অলরাউন্ডারের সঙ্গে, কথা বলেছেন fitness নিয়েও। একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিক পত্রিকার প্রতিবেদন অনুযায়ী জাতীয় নির্বাচকদের সঙ্গে হার্দিককে নিয়ে দীর্ঘ আলোচনা করেছে গম্ভীর। তারপর হার্দিকের বিজয় হাজারে ট্রফি খেলার নির্দেশ দিয়েছেন ভারতীয় দলের কোচ। fitness প্রমাণ করার জন্য প্রতিযোগিতার ম্যাচগুলিতে দশ ওভার করে বল করার নির্দেশ দিয়েছেন হার্দিককে। গম্ভীরের মতে, সাদা বলের ক্রিকেটে ভারতীয় দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হার্দিক। তাকে নিয়েই পরিকল্পনা তৈরি করেছেন। আন্তর্জাতিক পর্যায়ে নিয়মিত খেলার জন্য fitness এর গুরুত্বের কথা হার্দিককে বুঝিয়েছেন গম্ভীর। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্তা বলেছেন, হার্দিকের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেছেন গম্ভীর। একদিনের ক্রিকেটে তিনি হার্দিককে কীভাবে চান তা ব্যাখ্যা করেছেন। একদিনের ক্রিকেট খেলতে হলে হার্দিককে দশ ওভার বল করতে হবে বলে জানিয়েছে কোচ। রোহিত শর্মার অনুপস্থিতিতে দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর বেশ কিছু টি টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছিলেন হার্দিক। কিন্তু রোহিতের পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে তাকে চাননি গম্ভীর। গত একদিনের বিশ্বকাপে সময় গোলাড়ি গোলাড়ি গোলাড়িতে চোট পাওয়ার পর থেকে পঞ্চাশ ওভারের ক্রিকেটের দলে নিয়মিত নন হার্দিক। দলের ভারসাম্যের জন্য সম্পূর্ণ ফিট হার্দিককে চান গম্ভীর। তাই ঘরোয়া ক্রিকেটে হার্দিককে fitness প্রমাণ করার নির্দেশ দিয়েছেন। ব্যক্তিগত কারণে শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ থেকে অব্যাহতি চেয়েছেন হার্দিক। তার আবেদন মঞ্জুর করেছে বিসিসিআই কর্তারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।